প্রফেসর ডাক্তার সায়েবা আখতার এক স্বনামধন্য ব্যক্তিত্ব, বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একাধারে চিকিৎসক, শিক্ষক, গবেষক, উদ্ভাবক, সামাজিক সংস্কারক এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফিস্টুলা সার্জন। মাতৃস্বাস্থ্য ও নারীর জীবনমান উন্নয়নে তাঁর অবদান Bangladesh সহ সারা বিশ্বে প্রশংসিত। প্রফেসর সায়েবা আখতার উনিশশো তিপ্পান্ন সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর শৈশব ও কৈশোর কেটেছে টাঙ্গাইলে। শিশুকালে তিনি গণিতের অধ্যাপক হওয়ার স্বপ্ন দেখতেন। তবে বাবার পরামর্শ ও দিক নির্দেশনায় তিনি ডাক্তারি পেশার দিকে এগিয়ে আসেন, যা পরবর্তীতে নারী স্বাস্থ্য ও মাতৃমৃত্যু কমানোর ক্ষেত্রে অসামান্য অবদান রাখে। উনিশশো পঁচাত্তর সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। উনিশশো বিরাশি সালে Bangladesh College of Physicians and Surgeons থেকে অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিতে ফেলোশিপ সম্পন্ন করেন। পরে Liverpool School of Tropical Medicine O Royal College of Obstetrics and Gynaecology থেকে প্রজনন স্বাস্থ্যের উপর ডিপ্লোমা অর্জন করেন। তিনি কর্মজীবন শুরু করেন চট্টগ্রাম মেডিকেল কলেজে লেকচারার হিসেবে। প্রফেসর সায়েবা আখতার প্রসূতি ও স্ত্রীরোগবিদ্যা, বিশেষ করে অবস্টেট্রিক্স ফিস্টুলা, মাতৃমৃত্যু প্রতিরোধ ও প্রসব পরবর্তী জটিলতা বিষয়ে বিস্তৃত গবেষণা করেছেন। প্রফেসর সায়েবা চিকিৎসা সেবার বিভিন্ন বই, গাইডলাইন, প্রশিক্ষণ সামগ্রী ও ই লার্নিং মডিউল প্রণয়ন করেছেন, যা দেশের ও আন্তর্জাতিক স্তরের চিকিৎসক ও শিক্ষার্থীদের জন্য অমূল্য জ্ঞান ভাণ্ডার হিসেবে কাজ করছে। নারীর সবচেয়ে অবহেলিত স্বাস্থ্য সমস্যা ফিস্টুলা চিকিৎসায় প্রফেসর সায়েবা আখতারের অবদান অসামান্য। ফিস্টুলা আক্রান্ত নারীদের যন্ত্রণাপূর্ণ জীবন ও অপ্রতিরোধ্য কষ্টই তাকে তাদের জন্য কাজ করতে অনুপ্রাণিত করেছে। উনিশশো আটাশি সালে তিনি ফিস্টুলা সার্জারি শুরু করেন এবং দু হাজার তিন সালে ঢাকা মেডিকেল কলেজে জাতীয় ফিস্টুলা সেন্টার প্রতিষ্ঠা করেন। তিনি গ্রামীণ অঞ্চলে ফিস্টুলা ক্যাম্প পরিচালনা করেছেন এবং পরবর্তীতে নিজের প্রভিডেন্ট ফান্ডের সমস্ত অর্থ ব্যয় করে পরিবারের সদস্য, বন্ধু, ছাত্রছাত্রী, সহকর্মী চিকিৎসক ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় ঢাকায় প্রতিষ্ঠা করেন Mums Institute of Fistula and Women's Health. Professor doctor Sayeba Akhtar দেশ বিদেশে বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। দু হাজার এগারো সালে Royal College of Obstetrics and Gynaecology তাঁকে ফেলোশিপ অনরিস কসা প্রদান করে, যা আন্তর্জাতিক চিকিৎসা ক্ষেত্রে এক অত্যন্ত মর্যাদাপূর্ণ স্বীকৃতি। দু হাজার বিশ সালে Bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মাননা একুশে পদক লাভ করেন। দু হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি পুরস্কার অর্জন করেন। এছাড়া আরও অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। বর্তমানে তিনি আন্তর্জাতিক অবস্টেট্রিক্স ফিস্টুলা সার্জন সোসাইটির সভাপতি, বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের চেয়ারম্যান এবং Bangladesh Female Pelvic Medicine and Reconstructive Surgery সোসাইটির সভাপতির দায়িত্ব পালন করছেন।
তার নেতৃত্ব ও উদ্ভাবনশীলতা শুধু Bangladesh এ নয়, পুরো বিশ্বে নারী স্বাস্থ্যসেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি শুধু একজন চিকিৎসক বা উদ্ভাবক নন, বরং একজন মানবিক নেতা, যিনি তার জীবন উৎসর্গ করেছেন নারীর স্বাস্থ্য উন্নয়ন এবং সমাজের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে। তার অসাধারণ দৃষ্টিভঙ্গি, অধ্যবসায় এবং মানবপ্রেম আগামী প্রজন্মের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের জন্য এক উজ্জ্বল প্রেরণা হিসেবে কাজ করবে।